সারা বাড়ির লোক একটা হল ঘরে, সবাই গম্ভীর, চারিদিক পিন ড্রপ সাইলেন্ট। বড়দার মেয়ে ছোট্ট পিউ অত না বুঝে দুড়দাড় করে দৌড়াতে গিয়ে খুব বকা খেল জেঠুর কাছে। সবাই বিরক্তিকর চোখ আমার ওপরে। আমি আসল আসামি। একটু আগেই ধরা পড়েছি সব্যসাচীর সাথে। দুজনে একান্তে এখান থেকে বহু দূরে একটা নদীর ধারে কিছুটা সময় কাটাতে গিয়েছিলাম। কোথাও প্রেম করে শান্তি নেই, সেখানে কেউ একজন কাঠকট্টা বিটকেল লোক আমাদের দেখে জেঠুকে ফোন করে। সঙ্গে সঙ্গে ছোটো কাকু, বড় জেঠু, মেজো জেঠু, আমার বাবা গাড়ি নিয়ে হাজির সেখানে। তখন আমরা দুজনে সবেমাত্র দুটো কোল্ড ড্রিঙ্কস হাতে নিয়ে একে অপরের গায়ে গা ঠেকিয়ে আমি ওর কাঁধে মাথা দিয়ে বলছিলাম, কী হবে আমাদের ভবিষ্যৎ? আমাদের বাড়িতে কিছুতেই মেনে নেবে না। সব্যসাচীরা খ্রিস্টান, আমরা ব্রাহ্মণ। যদিও এই যুগে এই ব্যাপারটা হাস্যকর, কিন্তু আমাদের বাড়ির জন্য ভীষণ মান সম্মানের ব্যাপার। আমি বুঝি না কিসের এত মান সম্মান। ছেলে ভালো, হ্যান্ডসাম, আমিও এখন যথেষ্ট বড়, কলেজে পড়ি, সব্যসাচী ট্রাম কোম্পানিতে জব করে, আর কি চাই? তাও জানি কোনোভাবেই আমাদের বাড়িতে কেউ রাজি হবে না। দুজনেই ভাবছিলাম আমাদের ভবিষ্যৎ কী। সব্যসাচীও যথেষ্ট অবাক আমাদের বাড়ির গল্প শুনে। ওকে বললাম আমার সেই পিসির কথা। আমার এক পিসি আছে, তিনি এই বাড়িতে থাকেন না, হোস্টেলে থাকেন বাড়ি ছেড়ে, একটা বাচ্চাদের স্কুলে জব করেন। বেশ রোগা লম্বা, কোমর পর্যন্ত বেনি করা চুল, গায়ের রং ফর্সা, কিন্তু চোখগুলো কেমন যেন কোটরে ঢোকা, চোখে মুখে কেমন একটা কাঠকোট্টা ভাব, লাবণ্যের ছোঁয়া কোথাও নেই, হাসেও খুব কম। আমি এত বড় হয়ে গেছি, ওনাকে এই বাড়িতে দেখেছি খুব বেশি হলে 3 থেকে 4 বার। আমি বেশ আদুরে, বাড়ির সবার চোখের মণি, কিন্তু পিসি কোনোদিন এ বাড়িতে এসে আমাকে একবারও আদর করেনি। ঠাকুরদা মারা গেলে উনি এসেছিলেন, আরও কয়েকবার কোনো প্রয়োজনে এসেছিলেন, কিন্তু কখনো রাত কাটাননি। গোমরা মুখে থাকতেন, ভুরু কুঁচকানো সব সময়, যেন পৃথিবীর সবাই ওনার শত্রু। কোনোদিন ওনাকে আমি হাসতেও দেখিনি, মুখে যেন সবসময় একটা বিরক্তি। আমাদের বাড়ির সবার প্রতি কি ভীষণ রাগ ওনার, ভালোভাবে কথাই বলে না। শুনেছিলাম কোনো এক আদিবাসী ছেলেকে ভালোবেসেছিলেন, কিন্তু আমাদের বাড়ি থেকে ওদের সম্পর্ক মেনে নেয়নি। কানাঘুষোতে শোনা যায় পিসি নাকি প্রেগনেন্টও হয়ে পড়েছিলেন, বাচ্চা নষ্ট করে দিয়েছিলেন বাড়ির লোকেরা।
ছেলেটাকে নাকি এমন অপমান করেছিল যে সে নিরুদ্দেশ হয়েছিল তারপর থেকে। নাকি পিসিকে ব্যবহারের পরে আর সম্পর্ক রাখতে চায়নি, কে জানে। পিসি পাগলের মতো হয়ে গিয়েছিল বেশ কিছুদিন। তারপরে একদিন নিজের ব্যাগ গুছিয়ে হনহন করে হেঁটে বেরিয়ে গিয়েছিলেন এই বাড়ি থেকে। কেউ আটকাতে পারেনি। যাওয়ার সময় হিসহিসিয়ে বলে গিয়েছিল, আমি দেখব তোমাদের এই দম্ভ কতদিন থাকে। এ সবই আমার জন্মের আগের ঘটনা। এ বাড়ির কেউ সচরাচর পিসির কথা তোলে না। পিসি এই বাড়ির কোনো বিয়ের অনুষ্ঠানে আসেন না। কেউ মারা গেলে বা অসুস্থ হলে উনি দেখতে আসেন মাত্র। সেই সময়গুলোতে আমি ওনাকে দেখেছি কেমন যেন একরোখা। একদিন আমাকে কাছে ডেকে আমার নাম জিজ্ঞাসা করেছিল শুধু। আমি বলেছিলাম নন্দিনী। উনি শুনে ভালো বা মন্দ কিছুই বলেননি, আমাকে টেনে আদরও করেননি। আমার খুব অবাক লেগেছিল সেই ছোটোবেলায়। সেই খারাপ লাগা থেকে আমার ওনাকে খুব একটা পছন্দ হতো না। কাঠকট্টা মানুষদের কে আর পছন্দ করে? অথচ এই পিসিকে ফটোতে অল্প বয়সে দেখেছি, কি মিষ্টি হাসি মুখে, বেশ ঢলঢল মুখ। এখন দেখলে ওই ফটোর সাথে চেনাই যায় না একদম। সব্যসাচীকে সেই গল্পই করছিলাম। বড় হতে বাড়ির অন্যদের মুখে শুনেছি আমি প্রেমের সম্পর্ক মেনে নেয় না, তার উপরে বেজাতের হলে ক্ষমা নেই। সব্যসাচী আমার হাত দুটো ধরে আশ্বাস দিচ্ছিল যাতে ভয় না পাই, ও সবসময় পাশে আছে। এমন সময় হঠাৎ পেছন থেকে এসে এই শুয়োরের বাচ্চা বলে চেঁচিয়ে ওর কলার ধরে চড় থাপ্পড় শুরু করলো ক্রমাগত। আমি চিৎকার করতে গেলাম, আমার মুখ চেপে ধরল বরদা। মানসিক আর শারীরিক যন্ত্রণায় কেঁপে উঠছি আমি। তারপরে সব্যসাচীর সাথে কি হয়েছে জানি না, আমাকে টানতে টানতে গাড়িতে তুলে সোজা বাড়ি। সবার চোখে মুখে রাগ, শুধু আমার মা ছাড়া। উনি আমাকে আগলে আছেন। আমি রাগে দিশেহারা হয়ে থরথর করে কাঁপছি। মাথায় একটাই চিন্তা, সব্যসাচী কোথায়? সে ঠিক আছে তো? জেঠু বলল, আজ থেকে আমার ঘরের বাইরে পা রাখা বারণ, আর সব্যসাচীর কথা ভুলে যাই যেন, নইলে সব্যসাচীর যে পরিস্থিতি হবে তার দায় সব আমার। কাঁদতে পারিনি, বসে পড়েছিলাম সোফায়। পিসির কথা কেন জানি না মনে এলো। শুধু মনে হচ্ছিল পিসির প্রেমিক পালিয়ে যায়নি, নির্ঘাত এইরকমই কিছু। ভয়ে কাঁটা হয়ে গেলাম। ওই কাঠকট্টা মানুষটাকে পছন্দ করার মতো কোনো দিন কিছু হয়নি, কিন্তু আজ ওনার কষ্টটা আমার বুকে বিঁধল যেন। আজ 2 মাস হয়ে গেছে আমি ঘর থেকে বের হতে পারিনি, ফোনও নেই আমার কাছে।
কোনো যোগাযোগ নেই কোনো বন্ধুদের সাথে, কারোর সাথে। সারাদিন ঘরে বন্দি, শুধু মা আসছে খেতে দিতে। আমি মুখ ঘুরিয়ে নিয়েছি। মা অনেকবার বুঝিয়েছে, জড়িয়ে ধরে কেঁদেছে, আমি নত হইনি। সব্যসাচীকে ভোলা আমার পক্ষে সম্ভব নয়। আমি ওকে প্রচণ্ড ভালোবাসি। আমি জানি ও আমাকে খুব ভালোবাসে। মা একদিন বলে ফেলেছিল সব্যকে ওরা খুব মেরেছিল, থ্রেটও দিয়েছে খুব। সব্য দিশেহারা হয়ে নাকি মেনে নিয়েছে। ও নাকি আমার সাথে আর কোনো সম্পর্ক রাখবে না। শুনে বিশ্বাস না হলেও কেমন এক কষ্টে খুব কেঁদেছিলাম, কিন্তু বিশ্বাস হয়নি, মন মেনে নেয়নি। এদিকে আমার বিয়ের তোড়জোড় চলছে নাকি, পাত্র ফটো দেখে আমায় পছন্দ করেছে, সেই জন্য আমি নিজের প্রতি আরও অনিয়ম করছি। আয়নায় নিজেকে দেখছি, চোখের তলায় কালি, গলার হাড় উঁচু হয়েছে, উস্কো খুস্কো চুল, মুখ চোখ শুকনো। নিজের ভূত দেখলাম যেন মনে হয় আয়নায়। এ কদিন প্রতি মুহূর্তে সব্যর কথা মনে করেছি। মনে মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি ও যেন ভালো থাকে। আবার প্রচণ্ড অভিমানও হয়েছে। এতদিন হয়ে গেল ও হিরোর মতো এসে সবার সঙ্গে লড়ে আমাকে নিয়ে যেতে পারল না। পরে শিউরে উঠেছি, না বাবা, ও ভালো থাকুক, আমার সাথে যোগাযোগ করলে ওকে যদি বাঁচতে না দেয় এরা, এদের পক্ষে সবই সম্ভব। সেদিন বাবা ঘরে এলো, বলল আগামীকাল নাকি আমাকে আশীর্বাদ করতে আসবে। আমি যেন কোনো অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি না করি, নইলে ওনাদের থেকে খারাপ আর কেউ হবে না। আমি অন্যদিকে মুখ ঘুরিয়ে চুপ করে রইলাম। এখনও আমার এই রকম তেজ দেখে বাবা রেগে চলে গেল। সেই দিনই রাত 11টার পরে হঠাৎ দরজা খুলে ঢুকলো আমার পিসি। আমি অবাক হলাম। যথারীতি মুখে হাসি নেই, আমার কষ্টে দুঃখী হওয়ারও নেই। প্রথমেই ভুরু কুঁচকে তাকালো আমার দিকে, তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে কাছে এসে এই প্রথম আমার গালটা ধরে মুখটা ভালো করে দেখল। তারপরে বলল, এই কদিনে কি অবস্থা করেছিস নিজেকে? এই পিসির মতো হতে চাস নাকি? পিসির গলায় কী ছিল জানি না, মাথা নিচু করে চোখের জল লুকোলাম। কোথা থেকে ভীষণ অভিমান আর কষ্ট বুকে চেপে বসে গলার কাছে জমল। পিসি আমার পিঠে হাত বুলিয়ে বুকে টেনে নিল। আমি হু হু করে কেঁদে ফেললাম। বুকে টেনে যেন উনি আমার সব কষ্টগুলো আতস্ত করল। তারপরে বলল, ওরা কমলের নামে মিথ্যা বলে। কমল যদি বেঁচে থাকতো আমার সাথে যোগাযোগ করতোই। জানিস তো, আমি বুঝতে পেরেছিলাম সে আর কোথাও নেই।
পিসির মুখের কথাগুলো শুনে আমার কান্না উধাও হয়ে গেল। পিসি কাঁদেনি, শুকনো চোখে বলছে তার প্রেমিকের কথা। হয়তো কান্না শুকিয়ে গিয়েই এইরকম কাঠখোট্টা হয়ে গেছেন তিনি। পরিস্থিতি মানুষকে বদলে দেয় অনেক। একসাথে বাচ্চা আর প্রেমিককে হারিয়ে পিসি দিশেহারা হয়ে গিয়েছিল। কারণ আঘাতটা এসেছিল নিজের লোকের কাছ থেকে। বাবা দাদারা মিলে পিসির জীবনটা তছনছ করে দিয়েছিল। সেই জন্য কিশোরী বয়সের প্রাণোচ্ছল পিসির সাথে এই মানুষটার মিল পাওয়া যায় না আজ। পিসি তারপর পুরুলিয়ায় গেছে, আজও যায়। কমলের বাবা মা আজ আর বেঁচে নেই, জ্ঞাতি গোষ্ঠী আছে, কিন্তু কেউ কোনো খোঁজ পায়নি মানুষটার। ওনার কথা বলতে বলতে পিসির চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠেছিল। খুব ভালোবাসলে বুঝি এইরকমই হয়। ব্যাগ থেকে দুজনের মন্দিরে বিয়ে করা ছবি বের করে আমাকে দেখালো। কমল মুর্মুকে দেখলাম, কালো হলেও লম্বা চওড়া, বেশ ম্যানলি চেহারা, বিশেষ করে চোখ দুটো কি অপূর্ব। মালা পরেই পুরুলিয়ার কোনো মন্দিরের সামনে দাঁড়িয়ে দুজনে নতুন জীবন শুরু করার স্বপ্নে ভরপুর চোখে মুখে। এখানে আসার পরে ওকে ওরা মেরে ফেলেছিল। পুরুলিয়াতে থেকে গেলে হয়তো ও বেঁচে থাকতো, কিন্তু এখানকার কলেজের পার্ট টাইম জব ছিল ওর, সেই জন্য ফিরতে হয়েছিল আমাদের। একদিন ওরা মেনে নিয়েছে বলে ওকে আর আমাকে ডেকে নিয়ে গেল। সেই দিন দুজন আমরা কি ভীষণ খুশি। বাড়ি ফিরেই ওদের আসল চেহারা। ওকে খুব মারল আমার সামনেই, আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। তারপর আর কিচ্ছু জানি না। আমাকে ওরা বলেছিল ও ভয়ে পালিয়ে গেছে, কিন্তু না, আমি ওর খোঁজে ওদের বাড়ি গেছি, পুলিশের কাছে গেছি, কিন্তু না, কোথাও পাইনি ওকে। সব কেমন ধামাচাপা হয়ে গেল। একটা মানুষ বেমালুম উধাও হয়ে গেল সারা জীবনের জন্য। কারোর কিচ্ছু যায় আসলো না। আমি জানি ও বেঁচে থাকলে অবশ্যই ফিরে আসতো আমার কাছে, কিন্তু আমি বুঝতে পেরেছিলাম ও আর নেই, কোথাও নেই। ফটোটার ওপরে হাত বুলিয়ে পিসির চোখ থেকে টপ টপ করে জল পড়ল কয়েক ফোঁটা। আমি ফুঁপিয়ে কেঁদে জড়িয়ে ধরলাম পিসিকে। পিসি আমার মাথায় হাত বুলিয়ে দিতে থাকলো সস্নেহে। বুঝলাম পিসিও কাঁদছে নিঃশব্দে। বেশ রাতের দিকে মা আমার ঘরে এসে খুব আস্তে আলমারি খুলে আমার জামা কাপড় বের করে একটা ব্যাগে ভরছিল। আমি অবাক হলাম। অভিমানে কিছু বলতে পারিনি আমি। মায়ের দিকে জিজ্ঞাসার দৃষ্টিতে দেখলাম। পিসি এতক্ষণে আমার দিকে তাকিয়ে মিষ্টি হাসল। মুহূর্তে পিসির মুখের রেখায় কাঠকঠা ব্যাপারটাও উধাও। আমি চমকে উঠলাম। পিসি তর্জনী ঠোঁটের ওপর দিয়ে আমাকে শান্ত হতে বলতেই আমি মাকে জড়িয়ে ধরে কেঁদে ফেললাম।
পিসি বলল, রাত 1টায় বড় রাস্তার মোড়ে গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকবে, আমার সাথে বেরিয়ে যাবি এখান থেকে সোজা পুরুলিয়াতে, আমি পরে যাব, নইলে সবাই সন্দেহ করবে। সব্যকে সব বুঝিয়ে দিয়েছি, সব ঠিক করা আছে। ওখানে তোরা বিয়ে করে রেজিস্ট্রির এগ্রিমেন্টে সই করবি। এখন একদম এদিকে আসবি না। তারপরে কিছুদিন যাক, আমি দেখব দুই সাবালক ছেলে মেয়েকে সংসার করতে এবারে কে আটকায়। শেষ কথাটা বলার সময় পিসির চোখ মুখ থেকে আগুন বের হচ্ছিল যেন। এতদিনে নিজের সাথে হওয়া অন্যায়ের প্রতিশোধ নিতে পারছেন বলে চোখ মুখ উজ্জ্বল তার। নিজের মতো ভুক্তভোগী আমাকে আর কিছুতেই হতে দেবে না তিনি। বের হওয়ার সময় মাকে জড়িয়ে ধরলাম। এই কয়েকদিন মায়ের ওপরে কত অভিমান করেছি। বাবা, জেঠু, দাদা কেউ ভাবেনি আমার এত সাহস হবে। আর আমার মাও যে মেয়ের জন্য এতটা সাহসী হয়ে উঠবে কল্পনা করতে পারেননি নিশ্চয়ই। 2 মাস আমাকে ঘরে আটকে আর আগামীকাল আশীর্বাদের ব্যবস্থা করে ওনারা নিশ্চিন্ত খুব। পিছনের খিড়কির দরজা দিয়ে পিসি যেমন লুকিয়ে এসেছিল ঠিক তেমনভাবেই আমাকে বের করে আনলো। মাকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে ফেললাম। পিসিকে বললাম, নিজের আর আমার মায়ের খেয়াল রেখো পিসি। পিসি বলল, ভাবিস না, আমাদের সেই যুগ চলে গেছে, এখন আর অত সাহস নেই ওদের যে কাউকে গুম করে নিজেদের বীরত্ব দেখাবে। আর আমাকেও সেই ছোট্টটি পায়নি ওরা। বড় রাস্তায় এসে দূরে দেখলাম ছোট চার চাকা গাড়ির পাশে দাঁড়িয়ে মিঠিমিঠি হাসছে সব্য। আমি পিসিকে প্রণাম করলাম, তারপর দৌড়ে গিয়ে জড়িয়ে ধরলাম সব্যকে। ধাক্কা খেয়ে গাড়ির ওপরে হেলে পড়ল ও, কিন্তু ঠিক সামলে আমাকে জড়িয়ে ধরে বলল, তোমার পিসি কিন্তু জিনিয়াস। গাড়ির ভেতরে বসে বুকের ভেতরের পাথর যেন নেমে গেল। জানলা দিয়ে পিসির দিকে তাকালাম, উনি হাত নাড়িয়ে টাটা দিলেন। আজ সেই অ্যালবামের ছবির মতো মিষ্টি হাসি পিসির সারা মুখে, কিন্তু চোখে জল। বাম হাতে তালু দিয়ে চোখের জলটা মুছলেন। আজ আমাদের মধ্যে নিজেদের সেই ছোটোবেলার দিনটাকে দেখতে পাচ্ছে নিশ্চয়ই। ভীষণ কষ্ট হচ্ছিল পিসির জন্য। নিজে জীবনে হেরে গেছিলেন বলেই আজ আমাদের জিতিয়ে দিলেন। সব্যসাচী আমার হাতটা নিজের হাতে নিয়ে আলতো চাপ দিল। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।